ও নমো शिवाय জয় শিবশম্ভু বন্ধুরা আজব দিনে অনেকে হয়তো মহাশিবরাত্রি ব্রত পালন করেছেন তাদের শিবরাত্রি ব্রত কথা এবং শিবের 17 শত নাম অবশ্যই শ্রবণ করতে হয় আবার বলা হয় ব্রত তখনই সম্পূর্ণ হয় যখন আপনি ব্রতকথা পাঠ বা শ্রবণ করবেন তাই শুরু করছি মহাশিবরাত্রির ব্রতকথা পুরাকালের কথা তখন কৈলাস পর্বতে শিখর ছিল সর্বরত্নে অলঙ্কৃত ছিল ছায়া ফুলে ফলে শোভিত বৃক্ষ লতা ও গুলমে ঢাকা পারিজাত সহ অন্যান্য পুষ্পের সুগন্ধে চারদিক থাকত আমোদিত এখানে সেখানে দল বেঁধে নৃত্য করে বেড়াত অপ্সরারা ধনিত হতো আকাশগঙ্গার তরঙ্গ নিনাদ বম্বসীদের কণ্ঠ থেকে শোনা যেত বেদ ধ্বনি এই কৈলাস শিখরে শিব পার্বতী বাস করতেন গন্ধর্ব সিন্ধ চারণ প্রভৃতি তাদের সেবা করত পরম সুখে ছিলেন শিব পার্বতী একদা পার্বতী শিবকে প্রশ্ন করলেন ভগবান আপনি ধর্ম অর্থ কাম ও মোক্ষদাতা আপনি কোন ব্রত বা তপস্যায় সন্তুষ্ট হন দেবী পার্বতী কথা শুনে শিব বললেন দেবী ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথির রাত্রিকে শিবরাত্রি বলা হয় এ রাত্রিতে উপবাস করলে আমি অত্যন্ত সন্তুষ্ট হই স্নান বস্ত্র ধূপ পুষ্প ও অর্চনায় আমি যতটুকু সন্তুষ্ট হই তার চেয়ে বেশ সন্তুষ্ট হই শিবরাত্রির উপবাসে তিনি আরো বলেন ব্রত পালনকারী ত্রাদশীতে স্নান করে সংযম পালন করবে সব পক্ষ নিরামিষ বা হবিষণ্য ভোজন করবে ভূমি বা বালু বিছানো যজ্ঞবেদী বেদী অথবা শয়ন করে আমার নাম স্মরণ করতে থাকবে রাত্রি শেষ হলে শয্যা ত্যাগ করে প্রাতক্রিয়াদি করবে অন্যান্য আবশ্যক কার্যাদি করবে সন্ধ্যায় যথাবিধি পূজাতি করে বিল্বপত্র সংগ্রহ করবে তারপর নিত্য ক্রিয়াদি করবে অতপর সরোবরে প্রতিকে বা প্রতিমায় বিল্বপত্র দিয়ে আমার পূজা করবে একটি বিল্বপত্র দ্বারা পূজা করলে আমার যে প্রীতি জন্মে সকল প্রকার পুষ্প একত্র করে কিংবা মনি মুক্তা প্রবাল বা স্বর্ণ নির্মিত পুষ্প দিয়ে আমার পূজা করলেও আমার তার সমান প্রীতি জন্মে না প্রহরে প্রহরে বিশেষভাবে স্নান করে আমার পূজা করবে পুষ্প গন্ধ ধূপাদি দ্বারা যথোচিত অর্চনা করবে প্রথম পহরে দুগ্ধ দ্বিতীয় প্রহরে দধি তৃতীয় প্রহরে ঘৃত এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে আমাকে স্নান করাবে এবং পূজা করবে এছাড়া যথাশক্তি নিত্য গীতাদি দ্বারা আমার প্রীতি সম্পাদন করবে হে দেবী এই হলো আমার প্রীতিকর ব্রত এই ব্রত করলেই অপস্যা ও যজ্ঞের পূর্ণ লাভ হয় এবং ষোলো কলায় দক্ষতা জন্মে এই ব্রতের প্রভাবে সিদ্ধি লাভ হয় অভিলাষী ব্যক্তি সপ্তদ্বীপ পৃথিবীর অধীশ্বর হয় সে পার্বতীকে আরো বলেন এবার শিব চৌদ্দশী তিথির মাহাত্ম্য বলছি শোনো একদা সর্বগুণযুক্ত বারাণসী পুরীতে ভয়ঙ্কর এক ব্যাধ বাস করত পেটে খাটো ছিল তার চেহারা আর তার গায়ের রং ছিল কালো চোখ আর চুলের রং ছিল কটা নিষ্ঠুর ছিল তার আচরণ ফাঁদ জাল দড়ির ফাঁস ও প্রাণী হত্যা নানা রকম হাতিয়ারে পরিপূর্ণ ছিল তার বাড়ি একদিন সে বনে গিয়ে অনেক পশু হত্যা করল তারপর নিহত পশুদের মাংস ভার নিয়ে নিজের বাড়ির দিকে রওনা হলো। পথে ক্লান্ত হয়ে সে বনের মধ্যে বিশ্রামের জন্য একটি বৃক্ষমূলে শয়ন করলে এবং একটু পরে নিদ্রিত হলো সূর্য অস্ত গেল এলো ভয়ঙ্কর রাত্রি ব্যাত জেগে উঠল ঘোর অন্ধকারে কোনো কিছুই কারো দৃষ্টিগোচর হলো না অন্ধকারে হাতড়ে হাতড়ে সে একটি শ্রীফল বৃক্ষ অর্থাৎ বৃক্ষ পেলো সে বিল বৃক্ষে সে লতা দিয়ে তার মাংসভার বেঁধে রাখল বৃক্ষতলে হিংস্র জন্তুর ভয় আছে এই ভেবে সে নিজেও ওই বিল্ড বৃক্ষে উঠে পড়ল শীতে ও ক্ষুদায় তার শরীর কাঁপতে লাগল এভাবেই সে শিশিরে ভিজেই জেগে কাটালো সারা রাত দৈববশত সে বিল্ল বৃক্ষ মনে ছিল আমার একটি প্রতীক তিথিটি ছিল শিব চতুর্দশী আর বেদ সেই রাত্রি ছিল উপবাসী তার শরীর থেকে আমার প্রতীকের ওপর হিমবা শিশি ধরে পড়েছিল তার শরীরের ছাপুনিতে বিল্ল পড়েছিল আমার প্রতীকের ওপর এভাবে উপবাসে বিল্ল প্রদানে এবং শিশির স্নানে নিজের অজান্তি ব্যাধ শিবরাত্রি ব্রত করে ফেলল দেবী তিথি কেবল বিল্ল আমার যে প্রীতি হয়েছিল স্নান পূজা বা নৈবেদ্য দিয়ে দিয়েও সে প্রীতি সম্পাদন সম্ভব নয় তিথি মাহাত্মে বেদ মহাপুণ্য লাভ করেছিল পরদিন উজ্জ্বল প্রভাতে বেদ নিজের বাড়িতে চলে গেল কালক্রমে বেদের আয়ু শেষ হল যমদূত তার আত্মাকে নিতে এসে তাকে যথারীতি যম পাশে বেঁধে ফেলতে উদ্যত হল অন্যদিকে আমার প্রেরিত দুধ বেদকে শিব লোকে নিয়ে এলো আর আমার দুধে দ্বারা আহত হয়ে যমদূত যমরাজকে নিয়ে আমার পুরো দ্বারে উপস্থিত হলো তারে শিবের অনুচর নন্দীকে দেখে জম তাকে সব ঘটনা বললেন এই ব্যাদ সারা জীবন ধরে কুকর্ম করেছে জানালেন জম তার কথা শুনে নন্দী বললেন ধর্মরাজ এতে কোনো সন্দেহ নেই যে ওই বেদ দুরাত্মা সে সারা জীবন অবশ্যই পাপ করেছে কিন্তু শিবরাত্রি ব্রতের মাহাতে সে পাপ মুক্ত হয়েছে এবং সর্বেশ্বর শিবের কৃপা লাভ করে শিব লোকে এসেছে নন্দীর কথা শুনে বিস্মিত হলেন ধর্মরাজ তিনি শিবের মাহাত্মের কথা ভাবতে ভাবতে পার্বতীকে বললেন এই শিবের কথা শুনে হিমালয় কন্যা পার্বতী বিস্মিত হলেন তিনি শিবরাত্রি ব্রতের মাহাত্ম নিকট জনের কাছে বর্ণনা করলেন তারা আবার তা ভক্তি ভরে জানালেন পৃথিবীর বিভিন্ন রাজাকে এভাবে শিবরাত্রি ব্রত পৃথিবীতে প্রচলিত হল বন্ধুরা এই ছিল মহাশিবরাত্রি ব্রত কথা প্রত্যেকে ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের দিনটি প্রত্যেকে ভালোভাবে পালন করবেন